আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড সিল্ক থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে মূলত দুবাই সিল্কের, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলোর মধ্যে মার্কেটে অনেক কোয়ালিটি আছে, আপনারা ভালোটা পাবেন হচ্ছে ফেমাস গ্যালারি বিডিতে। এটা কি রিস্টক করা হয়েছে?
রেজিস্টার করা হয়েছে, বহুত চাহিদা।
ড্রেসটা খুবই হিট ছিল, দেওয়া পসিবল হয় না। এটা মূলত লাহোরি প্রিন্টের মধ্যে। আজকে কিন্তু কয়েকটা প্রিন্ট দেখাবো, যেমন এটা হচ্ছে লাহোরি প্রিন্ট, সালোয়ার প্যান্ট কাটিং থাকছে, আর ওড়নাটা অনেক বড় ওড়না।
জি,
তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ।
জি, এটা কালার আপু বারোশো পঞ্চাশ আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আপু। এখন আপু এটা দেখাই দিই আমাদের
এইটা এটা যে কি সুন্দর, তিনটা কালার আসছে, একদম নতুন আসছে ড্রেসটা, অনেক সুন্দর। থার্টি সিক্স থেকে নিয়ে forty six size Available আছে।
forty six পর্যন্ত available.
সালোয়ার প্লাজো স্টাইলে, ওড়না বড় ওড়না। দাম কত পড়বে এটা?
পূর্ণ বড় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ।
জি
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সেম দাম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
জি তেরোশো পঞ্চাশ আপু, তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এইটা আরেকটা কালার দেখেন, তিনটা কালারই খুব সুন্দর। এগুলো কিন্তু সব লাহোরি প্রিন্টের মধ্যে নতুন আসছে রেডিমেড, তেরোশো পঞ্চাশ।
জি তেরোশো পঞ্চাশ টাকা আপু। জি
তারপরে এইটা দেখেন, এটাও লাহোরি প্রিন্টের মধ্যে একদম নতুন, ঠিক আছে? হাতায় টার্সেল করা, সালোয়ারটাও প্রিন্টের মধ্যে, প্লাজো থাকছে, ওড়না বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের ফেরি সিল্কের। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা।
জি black colour, এটা গ্রিন কালার আপু, তেরোশো টাকা আপু।
কালার দেখাবো, black colour, sea green colour, price পড়বে তেরোশো টাকা।
জি এটা দেখাই আপু, বহুত চাহিদা আপু এটা,
ওকে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত?
মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা থাকবে তেরোশো, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু। জি এটা দেখাই দেয়, এটা চাহিদা ফুল অনেক,
সেম দাম তেরোশো,
তেরোশো টাকা আপু। এখন একটা গারারা ড্রেস দেখাই আপু,
অনলি তেরোশো টাকা। আচ্ছা, গারারাটা কিন্তু খুবই হিট, খুবই হিট একটা গারারা দেখেন। এটা থার্টি সিক্স থেকে forty six size available.
forty six পর্যন্ত অ্যাভেলেবল। হ্যাঁ
সালোয়ার আছে, ওড়না বড় ওড়না। দামটা কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ।
জি তেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওড়নাটা বড় ওড়না, তেরোশো পঞ্চাশ টাকা।
এখন আপু দেখাই দেবো, এটা দেখাই দিই আপু,
নেক্সটটা দেখাই, মিরর আর স্টোনের কাজ করা, সালোয়ার সাথে থাকবে, দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। জি আপু তেরোশো পঞ্চাশ,
ওড়নাটা বড় না, সেম তেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা। ড্রেসটা খুবই সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। জি
সালোয়ার আছে, ওড়না আছে, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা আপু,
ওকে, অনলি তেরোশো পঞ্চাশে। সো নেক্সট যেটা দেখাবো, এটা হোয়াইটের মধ্যে স্কাই ব্লু কালার কম্বিনেশন করা আছে, একই দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
ওকে, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা, খুব সুন্দর একটা ক্রিম কালারের সাথে orange colour combination, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা কি তেরোশো টাকা।
নেক্সট এটা দেখাই আপু, এটা মাত্র তেরোশো টাকা আপু।
আচ্ছা, এটা তেরোশো টাকা।
জি আপু। জি
ওকে, নেক্সটে চলে যাই, এইটা প্রাইস পড়বে তেরোশো, তেরোশো পঞ্চাশ।
নেক্সট এটা দেখাই আপু, পঞ্চাশ এটা আপু, যেগুলো কাজ করে তেরোশো পঞ্চাশ টাকা আপু এগুলো।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি
নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে অনেক ড্রেস কিন্তু, আচ্ছা, এটাতে আবার ডিসকাউন্টও থাকবে।
নেক্সট আপু দেখাবো, এইটা আপু ফুল ডিসকাউন্ট থাকবে ফুল ডিসকাউন্ট আপু।
বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন?
জি
এত সুন্দর সুন্দর ড্রেসে যদি আবার ডিসকাউন্ট থাকে, এগুলো কিন্তু এমনি খুবই হিট কালেকশন, প্রচুর ডিমান্ড।
জি আপু,
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা পড়বে এটা
এটা মাত্র এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এইটা কত?
এটাও ডিসকাউন্ট থাকবে আপু।
এটা
এটাও এগারোশো পঞ্চাশ টাকা আপু, এগারোশো পঞ্চাশ টাকা আপু এটা।
এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাই।
এটাও ডিসকাউন্ট থাকবে আপু, মাত্র বারোশো টাকা এটা আপু।
এটা কত আজকে? বারোশো টাকা।
জি
এটা তো super star collection, always hit collection.
জি, Always চলে আপু এটা।
তেরোশো বারোশো টাকা, এগারোশো পঞ্চাশ।
তেরোশো, এটা মাত্র এগারোশো বারো, এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি, এই যে এগুলো আবার তেরোশো করে আপু।
আচ্ছা, এটা আবার তেরোশো, নতুন ডিজাইন, এটা তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা সেম প্রাইস
জি, একদম তেরোশো টাকা আপু এগুলা।
তেরোশো।
জি
ওকে, এটা গ্রিন কালার,
জি, এটা আবার তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ টাকা আপু এটা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
এখন দেখাই দেবো এইটা আপু।
এটাও খুবই সুন্দর, এটা কিন্তু হচ্ছে ইনার লাগবে, হ্যাঁ, লাহোরি প্রিন্ট ওই প্যাটার্নই, বাট এটা ইনার দাও। এটা হচ্ছে একটু জর্জেট টাইপের, মাসলিন জর্জেট টাইপের।
জি, মাত্র এটা আপু এগারোশো টাকা আপু।
এটার দাম কত? এগারোশো টাকা, অনেক রিজনেবল কিন্তু এটা, এগারোশো টাকা।
জি, একদম রিজনেবল প্রাইস, এগারোশো টাকা আপু।
ওকে, দেন এটা আছে বাসন্তী কালার, দাম পড়বে এটা এগারোশো টাকা।
বাস, এগারোশো টাকা আপু। জি, আর দুটো পিস দেখাই দিই আপু।
সালোনার সাথে আছে, অনলি এগারোশো। এইটা টু পিস কুর্তিটা, কর্সেটটা, কুর্তি কর্স আর কি এটা।
জি জি আপু,
এটা গলা এরকম কাজ, মানে কাজটা এত সুন্দর দেখে মনে হয় কি অরিজিনাল লাকনো। আর এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা দেখাই, সালোয়ার, সালোয়ারের ফ্রন্ট সাইড, এইটা সালোয়ারের ফ্রন্ট সাইডের নিচে কাজ আছে, এই যে কাজ আছে।
ফ্রন্ট ও সালো ফ্রন্ট ওইটা আপু। জি,
এটার দাম
মাত্র এটা থাকবে হলো এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, এক হাজার টাকা।
জি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এক হাজার টাকা।
এক হাজার টাকা আপু, সিক্স মান্থ অ্যাভেলেবেল আপু, এক হাজার টাকা আপু।
আচ্ছা, সো নিতল চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু famous gallery B D, New Market City Complex, Biswas builders এর চতুর্থ তলা, শপ নম্বর বিরানব্বই এয়ার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।